আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Bethi's Family Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর একটি ভিডিও দিলাম, টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করছি। এখানে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে সরিষার তেল এবং শুকনো মরিচ, রসুন ভেজে নিয়েছি। পাঁচফোড়ন সরিষা ব্লেন্ড করে নিয়ে আমি এটার ভিতর ঢেলে দিয়েছি এবং আমড়াটা হলুদ লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাকে ঢেলে দিয়ে আমি ভালোভাবে মশলাটার ভিতর কষিয়ে নিচ্ছি। খুব সহজভাবে এই আচারটি তৈরি করা যায়। নতুন যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। লবণটি দিয়ে আমি আগেই মাখিয়ে রেখেছিলাম, হালকা চিনি দিয়ে নিচ্ছি, যেহেতু আমি বলেছি আগেই টক ঝাল মিষ্টি। ঢেকে নিয়ে আমি আমড়াটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি নাড়িয়ে চেড়িয়ে এটাকে ঝোলটা একটু কমিয়ে নেব। সেদ্ধ হয়ে এসেছে, এই যে দেখুন। খুব তাড়াতাড়ি এই আচারটি তৈরি করা যায় এবং খেতেও খুব ভালো লাগে। খিচুড়ি আজ খিচুড়ি রান্না করেছি, তার সাথে খাওয়ার জন্য আচারটি তৈরি করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন।